এটি হলো রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার আখিরা নদী। আখিরা নদীর এই জায়গাটির বিউটিফিকেশন, ওয়াকওয়ে, গাইড ওয়াল, খনন ইত্যাদি প্রকল্পে একটা প্রকল্প পাশ করা হয়েছে। প্রকল্পের বরাদ্দ মোটামুটি একশো কোটি টাকার বেশি বেশি হতে পারে। পানি উন্নয়ন বোর্ড এর বাস্তবায়ন করছে। এই প্রকল্পটি শুরু থেকে অনিয়মের একটি চিত্র পাওয়া গিয়েছিল, যার কারণে রিপোর্ট হয়েছে। মানব কণ্ঠের ব্যাক পেজে কি রিপোর্ট হয়েছিল। এই রিপোর্টের পরে আমরা টাস্ক ফোর্স অফ পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে। আমরা মনে করছি যে এই কাজটি হবে, কাজটি তো বাতিল না হয়ে যায়। এলাকাবাসী আমাদের জানিয়েছে কাজটি বাতিল হয়ে গেলে এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাবে, আর যদি কাজটি সুন্দর হয় তাহলে এখানে একটা পর্যটন পর্যটন মোটেলের মতো একটা অবস্থা তৈরি হবে, পর্যটনের একটা কেন্দ্র তৈরি হবে, যেখানে মানুষ বিকেল বেড়াতে আসবে, তাদের আত্মীয় স্বজন বেড়াতে আসবে। পীরগঞ্জ উপজেলার মানুষের দাবি এটিকে যাতে সুন্দরভাবে সম্পন্ন করা হয়, আখিরা নদী তাদের যৌবন ফিরে পাক, এটিই তাদের দাবি। রংপুরের পীরগঞ্জ থেকে মহিউদ্দিন মকবুল।